আসসালামু আলাইকুম। আজকে আমরা আগামী সাত দিনের জন্য একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে যাচ্ছি, যা তোমার জীবনের মোড় পরিবর্তন করে দিতেও সক্ষম। যদি তুমি অন্যদের তুলনায় পিছিয়ে থাকো, মোবাইলে অনেক বেশি অ্যাডিক্টেড থাকো, পড়াশোনা এগোচ্ছে না মনে হয়, চাইলেও সব গুছিয়ে নিতে পারছো না, বারবার হেরে যাচ্ছ, তবে এই ভিডিওটি তোমার জন্য। তবে হ্যাঁ, সতর্কবাণী, আজকের ভিডিওটি যে সবার ক্ষেত্রে কাজে লাগবে তা কিন্তু নয়। তো চলো শুরু করা যাক। আমি মূলত সকাল থেকে রাত পর্যন্ত কিছু টাস্ক দেব এবং তোমাদের কাজ হবে সেগুলো এই সাত দিন পূরণ করা। নিজেদের প্রতি নিজে ওয়াদাবদ্ধ হও, যাই হয়ে যাক তুমি এই সাত দিন লক্ষ্যে অটুট থাকবা, নিজের প্রতি বিশ্বাস রাখবা, ভরসা রাখবা, তাহলে দেখবা পরবর্তীতে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছো। স্টিকি নোটপ্যাডে প্রতিদিনের কিছু কমন কাজ বা পড়ার কথা লিখে রাখতে পারো, তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথম লক্ষ্য হলো ভোরে ওঠা। এই কথা শুনেই অনেকে হয়তো পিছপা হচ্ছ যে তোমার দ্বারা সম্ভব না, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. ছোটবেলায় হয়তো পড়েছ, কিন্তু এই কবিতা শুধু পড়াতেই সীমাবদ্ধ রেখো না, বাস্তব জীবনেও প্রয়োগ করে দেখো কি ফল পাও। দাদি নানিরা সবসময় বলতেন ভোরের পড়া মনে থাকে বেশি, তাই যদিও উঠতে কষ্ট হবে তবুও এর ফল কিন্তু তোমাকে সন্তুষ্ট করবে, হোক তা এখন বা হোক তা পরে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। ভোরে উঠেই আগে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। তুমি যদি অন্য ধর্মাবলম্বী হও তাহলে তোমার ধর্ম অনুযায়ী প্রার্থনা করবে। এরপর পানির বড় একটা বোতল নিয়ে পড়তে বসবে। মনে রাখবে হাইড্রেটেড থাকতে হবে, শুধু পড়লেই হবে না, শরীরও সুস্থ রাখতে হবে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এক গ্লাস পানি খেয়েই পড়তে বসো। প্রথমে গুগল প্লে স্টোরে যাও, পমোডোরো study অ্যাপ লিখে সার্চ করো, অ্যাপটা ডাউনলোড করে ফেলো। এই অ্যাপ তোমাকে প্রোডাক্টিভ হতে সাহায্য করবে। মূলত এখানে একটা টেকনিক ব্যবহার করা হয়, যেটাকে আমরা মূলত বলি পমোডোরো টেকনিক। পঁচিশ মিনিট জান প্রাণ দিয়ে পড়বা, এরপর পাঁচ মিনিট ব্রেক, এভাবেই চলতে থাকবে। শুধু তাই নয়, মোবাইলে অ্যাডিক্টেড তুমি নিতে পারো এই অ্যাপের সাহায্য। ব্লক অ্যাপস, লক ফোন থেকে শুরু করে পাবে আরও অনেক হেল্প। এবার নোট খাতা বা ডায়েরিতে সারাদিন কি কি পড়বে সব নোট করে ফেলো। প্রথমত মেমোরাইজিং পার্ট শুরু করবে, কেননা ভোরে মনে থাকে ভালো। তবে একেবারে সব পড়তে যেও না। ভোকাবুলারির জন্য আলাদা একটা নোটবুক রেখো, দিনে যতগুলো নতুন শব্দ পড়বে সব যেন লিখে রাখতে পারো। যতটা সম্ভব মোবাইল থেকে দূরে থাকার ট্রাই করবা। যদি ডিকশনারি থাকে তাহলে খুবই ভালো, ছোট বা বড় ডিকশনারি সাথে রাখবা। এছাড়াও অন্য যে কোনো টপিক্সের জন্য নোট খাতা বা অন্য কিছু রাখতে পারো। এটা তোমার জন্য খুব বড় একটা হাতিয়ার হিসেবে কাজ করবে।
পড়ার ক্ষেত্রে হাতের কাছে সবসময় একটা খাতা রেখো, কারণ লিখে লিখে পড়লে মনে থাকে ভালো। পাশাপাশি স্টিকি নোটপ্যাড তো আছেই। বই দাগানোর ক্ষেত্রে দুটো বা তিনটা কালার ইউজ করো। কি পয়েন্টগুলো আলাদাভাবে দাগিয়ে রেখো, তাহলে পরবর্তীতে রিভিশন দিতে সুবিধা হবে। এই যে পানি, পানি খাওয়ার কথা ভুলো না কিন্তু। যেগুলো এক্সট্রা ইনফো থাকবে, অর্থাৎ বইয়ে নেই কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলো বইয়ে কোনায় এক সাইডে লিখে রাখবে। এবার আসি বই কীভাবে পড়বে। প্রথমত একবার বই রিডিং দেবে, এরপর দাগানো লাইন পড়বে, তারপর এক্সট্রা ইনফো আর কি পয়েন্টগুলো দেখবে। টপাররা কিভাবে বই দাগায় একটু দেখাই তোমাদের। তারা এরকম শিট তৈরি করে পড়ে। এ হে কি অবস্থা, অনেকদিন আগের তো এগুলো সব নোটস। নোট বানিয়ে পড়ার চেষ্টা করবা, তাহলে পরীক্ষার আগে সুবিধা হবে, সব তো রিভিশন দেওয়া সম্ভব হবে না। পড়ার সময় মনে মনে পড়বে না। অনেকের যদিও মনে মনে পড়লে মুখস্থ হয় ভালো, তাদের বাদে বাকিদের কথা বলছে। জোরে পড়লে পড়া বেশি দিন মনে থাকে, বেশি জোরে আবার পড়ো না। পড়া যেন নিজের কান অবধি পৌঁছায়। খাতায় লিখে লিখে পড়বে, পড়া আরও ভালো মাথায় ঢুকবে। অনেকেই বলে লেখারও তো সময় আছে নাকি, কিন্তু লিখে লিখে পড়ার কোনো বিকল্প নেই। লেখা কেমন হোক হোক খুব তাড়াতাড়ি করে লিখবে, বারবার করে লিখবে। এভাবে আমি পড়ি, আমার ভাইয়া পড়ে, খুবই ইফেক্টিভ। তবে সবার ক্ষেত্রে হয়তোবা না। আমার লেখার অবস্থা দেখো, যাই হোক বেশি ভালোভাবে দেখলে হয়তোবা মনে হতে পারে আল্লাহ এত বাজে লেখা কারো হয়। এই যে এখন কি ঘুম পাচ্ছে? ভোরে ওঠার অভ্যাস না থাকলে ঘুম তো পাবেই। চা বা কফি যা খেলে তোমার ঘুম ধরে না, ফ্লাক্সে করে টেবিলে রাখবে। আমার অবশ্য পানি খেলেই ঘুম কেটে যায়, মজার ব্যাপার তাই না? এছাড়াও খুব ঘুম পেলে বা টায়ার্ড লাগলে ছোট্ট একটা ন্যাপ নিতে পারো, বেশিক্ষণের জন্য না, এই দশ থেকে বিশ মিনিট টেবিলেই মাথা রেখে ন্যাপ নিও। অ্যালার্ম দিতে ভুলে যেও না যেন, পরে দেখা যাবে যে এক থেকে দুই ঘন্টা পরে উঠে দেখছো একটু আগেই না দেখলাম আটটা বাজে, এখন কিভাবে সাড়ে নয়টা বেজে গেল। সকালে আর বিকেলে একটা করে ফল খাওয়ার চেষ্টা করো, শরীর তো সুস্থ রাখতে হবে তাই না? যাদের লো প্রেশার তারা অবশ্য আমার মতো ডিমও খেতে পারো। যখন ভালো লাগবে না, কোমর ব্যথা হয়ে যাবে, পমোডোরো study অ্যাপ থেকে বিরতি পেলে উঠে পড়বে, একটু হাঁটাহাঁটি করবে, বিস্কুট বা পছন্দের কিছু খেয়ে নেবে। হতাশ লাগে মাঝে মাঝে, ইউটিউবে যাও, সূরা দুহা শুনে আসো, মন শীতল হয়ে যাবে। স্বপ্ন পূরণের শক্তি পাও না, তাহলে নিজের স্বপ্নের কথা ভাবো। ইউটিউবে এ রিলেটেড খুব কম সময়ের ভিডিও দেখো, আবার শক্তি পাবে। সময় নষ্ট করো না।
খুব মন খারাপ লাগছে, প্রকৃতির কাছাকাছি যাও। যদি ছাদ বা আঙিনা থাকে বা বারান্দা থাকে সেখানে যাও। রাতে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকো। এ দুনিয়াতে আসার উদ্দেশ্য ভাবো, দেখবে ঠিক হয়ে যাবে। পড়ায় মন বসছে না, পড়তে ভাল লাগছে না, একটু ব্রেক নাও, ডিপলি থিঙ্ক করো। তোমার দ্বারাই সম্ভব, সবাই পারলে তুমিও পারবে। সময় আছে, তোমাকে বেশি বেশি পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। এটা তোমার লড়াই, তোমাকে জিততেই হবে। যদি টাস্ক কমপ্লিট করতে পারো তাহলে প্রতিদিন নিজেকে কিছু একটা ট্রিট দেবে। এটা তোমার ইচ্ছাশক্তিকে আরও প্রবলভাবে বাড়িয়ে দেবে। দিনে তিরিশ মিনিটের বেশি মোবাইল চালাবে না। বেশি পড়ার টার্গেট রেখো যদি তুমি অন্যদের তুলনায় পিছিয়ে থাকো। তবে যাদের বাহিরে যেতে হয় তাদের কথা ভিন্ন। অকাজে সময় নষ্ট করো না। ঘুম কমাবা, ছয় সাত বা আট ঘন্টার বেশি তো ঘুমাবাই না। কিছুক্ষণ পর পর অ্যালার্ম দিয়ে রাখবা। আমি এমন করি, না হলে কখন যে অ্যালার্ম অফ করে ঘুমিয়ে পড়ি তা নিজেও বুঝি না। শুধু পড়া না, পরীক্ষাও দিতে হবে। দেখতে হবে কতটুকু পারছো। ডেইলি একটা করে এক্সাম দিবা। বেশি বেশি প্রশ্ন সলভ করবা। যেগুলো পারবা না বা ভুল হবে গোল করে দাগিয়ে রাখবা, যেন আর ভুল না করো। টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রেখো। প্রতিদিন আগের দিনের পড়া রিভাইজ দিবা, না হলে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাও এবার ঘুমিয়ে পড়ো। তবে ঘুমানোর আগে যে পড়াগুলো তোমার মনে থাকতো না, যেগুলো স্টিকি নোটপ্যাডে লিখে দেয়ালে লাগিয়ে রেখেছো, সেগুলোতে একবার চোখ বুলিয়ে নাও। পড়া জমিয়ে রাখোনি তো? সাবধান বাচ্চারা। যারা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবে কমেন্টে ডান লিখো, আমিও দেখতে চাই তোমাদের। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো আপু এটা তো আমার পক্ষে করা সম্ভব না, আমার সিচুয়েশন এমন না। আবারও বলছি, সব কিছু সবার জন্য কাজে না লাগতেই পারে। চেষ্টা করে যাও, তুমি পারবেই। যদি কোনো সমস্যায় পড়ো তাহলে হতাশায় না ভুগে চেষ্টা করবা সমাধান খুঁজতে, কেননা সব কিছুরই একটা সমাধান থাকে। তুমি যদি হতাশায় ভুগে সময় নষ্ট করো তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হতে পারে। তোমার হাতে যতটুকু সময় আছে তাই কাজে লাগাও। তোমরা অনেকেই বলো যে আপু অনেকেই তো অনেক দিন ধরে চেষ্টা করছে, তারাই তো পারবে, আমি হয়তো বা পারবো না। শোনো, এটা কোনো কথা না। তুমি চান্স পাবা কি না, তুমি ভালো ফলাফল করবা কি না, এ সকল কিছু অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন বেসিক, ভাগ্য, চেষ্টা, পরিশ্রম, দোয়া। তো সব মিলিয়ে কার ক্ষেত্রে কোনটা কাজে দেবে, কার ক্ষেত্রে কোন জিনিসটা বেশি ইফেক্টিভ হবে সেটা কিন্তু আগে থেকে বলা যায় না। হয়তোবা একজন পাঁচ থেকে ছয় মাস ধরে পড়েছে, কিন্তু তার বেসিকে সমস্যা, কিন্তু তোমার বেসিকে সমস্যা, তবে তুমি বেশি দিন পড়ার সময় পাওনি, যতটুকুই পড়েছো ইফেক্টিভ ওয়েতে পড়েছো, তাহলে কার চান্স হওয়ার সম্ভাবনা বেশি? অবশ্যই তোমার। এজন্য হাল ছেড়ে দিও না, নিজের প্রতি বিশ্বাস রাখো। আমি স্ট্রং একটা তুমি দেখতে চাই, যে নিজের প্রতি বিশ্বাস রেখেছে, যে নিজের প্রতি ভরসা রেখেছে। তুমি পারবে, আল্লাহ তোমার ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে। চেষ্টা করে যাও, সফলতা আসবে ইনশাআল্লাহ।